আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুটাকে এত ভয় পাইতেন, সবসময় স্মরণ করতেন, না জানি আমি এখন এখানে আসি, আমি এখান থেকে আমার গন্তব্য স্থানে পৌঁছাতে পারবো কি না, এটাই হলো ওনার ভেতরে একটা ধারণা ছিল। আল্লাহ নবী ইস্তেঞ্জায় গেছেন। হযরতে আনাস থেকে বর্ণিত হাদিস আসছে, হযরতে আনাস নবীদের খাদেম ছিল। নবীদের খাদেম হযরতে আনাস আল্লাহ নবী ইস্তেঞ্জা সারলেন। ইস্তেঞ্জা সারার পরে বাইরে এসে ওই পানি দিয়ে ওযু সেরে নিলেন। আনাস আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেই আপনার জন্য আমি পানি রেডি করে রাখতাম। আপনি ওই বাকি পানিটি কষ্ট করে অজু করলেন, আপনি বললেই আপনার জন্য পানি রেডি করে রাখতাম। আল্লাহ নবী বললেন, আনাস রে, আমি জানি না আমি এই বাথরুমের থেকে বাড়ানোর পরে আমি এতটুক সময় পাবো কিনা, অজু করার টাইম পাবো কিনা, তোমার পানি আনা পর্যন্ত সময় পাবো কিনা। আল্লাহ নবী সবসময় পবিত্র অবস্থায় থাকতেন, অপবিত্র অবস্থায় কোনো সময় থাকতেন না। কারণ হলো আল্লাহ নবী বলেন, আনাস রে, যদি আমার ওই সময় মৃত্যু হয়ে যায় তাহলে আমি অপবিত্র অবস্থায় দুনিয়ার থেকে চলে যাব। আমি চাই না, আমার মাবুদের দরবারে আমি পবিত্র অবস্থায় যেতে চাই, আমি সর্বক্ষণ অধু অবস্থায় থাকতে চাই। আমার মাবুদের দরবারে যখন আমার ডাক হবে তখন আমি আমার মাবুদের দরবারে অপবিত্র অবস্থায় না যাব। এইভাবে আমার চিন্তা হলো, আল্লাহর দরবারে আমি যখন যাব পবিত্র অবস্থায় যেতে চাই। আল্লাহ নবী সর্বক্ষণ বিনা অজুতে থাকতেন না, অজু অবস্থায় সব সময় থাকতেন। যখন জরুরিয়াত থাকতো সেই কাজ সেরে নিতেন, সঙ্গে সঙ্গে তিনি অজু করতেন, অজু সেরে নিত। আজকে আমরা অনেকে আছি অপবিত্র অবস্থায় থাকি, অজু চলে গেলে আর অলসতায় অজু করি না। কারণ হলো যখন আমি আপনি ঘুমায় যাব, ওই ঘুমান্ত অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায় তাহলে অপবিত্র অবস্থায় মাবুদের দরবারে যেতে হবে। আর আমি যে অজু শোয়ার সময় শোয়ার আগ দিয়ে অজুটা করব, ওই অজু মৃত্যুর পূর্বে আর আমার কেউ করাই দিতে পারবে কিনা সন্দেহ। এই জন্য বলা হয়েছে, যখন আপনি শুবেন শোয়ার সময় পড়তে হবে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, ও আল্লাহ, আমি তোমার নামে মরিলাম, আল্লাহ তোমার নামে মরিলাম। এরপরে আবার যখন ঘুম থেকে উঠবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা মাতানা ওয়া ইলাইহিন নুশুর। ও আল্লাহ, তোমার নামে মরেছিলাম, আবার তুমি পুনরায় জিন্দা করেছো। আর অজু অবস্থায় আমি আপনি যখন ঘুমানোর সময় অজু অবস্থায় শোব, বিশ্রামে যাব অজু অবস্থায়, ওই অবস্থায় যদি মৃত্যু হয় দোয়া কালাম পড়ে শোব, মৃত্যুর পরে ওই অবস্থায় মৃত্যু হলে ভালো অবস্থায় আল্লাহর দরবারে হাজির হব। আর যদি অজু না করে শুই তাহলে অপবিত্র অবস্থায় আল্লাহর দরবারে হাজির হতে হবে। এই জন্য সর্বক্ষণ চেষ্টা করতে হবে অজু রাখার জন্য। আল্লাহ নবী সর্বক্ষণ অজু অবস্থায় থাকতেন, আমাদের কর্তব্য হলো অজু অবস্থায় থাকা।